সত্যানুসরণে শ্রীশ্রীঠাকুর বলছেন, বিস্তার‌ই জীবন বিস্তার‌ই প্রেম। বিস্তার‌ই জীবন বিষয়টা খুব সহজেই আমরা বুঝতে পারি। নিজেকে বহু বিচিত্রভাবে বহুর মধ্যে উপভোগ করা, নানান রকম ঘটনা এবং নানান রকম অভিজ্ঞতার মধ্যে নিজেকে উপলব্ধি করা, এনজয় করা, এটা হচ্ছে বিস্তার‌ই জীবন। কিন্তু বিস্তারী প্রেমটা কেমন করে, বিস্তারী প্রেম বিষয়টা কি, এটা নিয়ে আমি যেটা ভেবেছি, যেরকম ভেবেছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করি। বিস্তার লাভ যদি আমাকে করতে হয়, তাহলে এই সমাজের বুকে দাঁড়িয়ে, এই সমাজের প্রকৃতি এবং মানুষ সবার উপর দাঁড়িয়েই আমাকে করতে হবে। সেক্ষেত্রে নিজেকে বিস্তার করতে গেলে বহুর মধ্যে বহু বিচিত্রভাবে নিজের মধ্যে কার এই কাজগুলোর জন্য যে রিপুগুলো আমাদের অন্তরায় হয়ে দাঁড়িয়ে আছে, সেই রিপুগুলোকে কিন্তু আমাদের ছেঁটে ফেলতে হবে। আমাকে যদি মানুষের ওপর দাঁড়িয়ে কাজ করতে হয়, তাদের হৃদয়টাকে জয় করতে হবে। সেই ক্ষেত্রে আমার হীন বুদ্ধি, স্বার্থবুদ্ধি, আমার ঈর্ষাপরায়ণতা, হীনমন্যতা, আমার লোভ এবং আমার প্রভুত্ব করবার ইচ্ছা, এইগুলোকে বর্জন করতে হবে। আমি যদি মানুষের হৃদয়টাকে অর্জন করতে না পারি এবং আমার মধ্যেকার এই যে গ্রহগুলো আছে সেগুলোকে যদি আমি জয় করতে না পারি, তাহলে কিন্তু নিজেকে বিস্তারিত করা খুব কঠিন কাজ। এবং যখন আমি নিজের এই সমস্ত দোষগুলোর প্রতি খড়গ তুলি, তার মূলে কুঠারাঘাত করি, তখনই কিন্তু একমাত্র আমি নিজেকে প্রেম করতে পারি, নিজেকে ভালোবাসতে পারি। তার আগে যেটা পর্যন্ত আমি নিজেকে খুব ভালোবাসি বলে বলতাম, সেইগুলো ভালোবাসা ছিল না, সেগুলো নিজেকে ধ্বংস করবারই এক একটা পদক্ষেপ। কিন্তু যখন আমরা এই সমস্ত হীন স্বভাবগুলোকে পরিহার করি, পরিত্যাগ করি, তখনই কিন্তু আমরা আমাদের জীবনটাকে এক অসামান্য উচ্চতায় নিয়ে যেতে পারি এবং তখনই আমরা বিস্তৃতি লাভ করি। আর এইটাই হলো নিজেকে ভালোবাসা এবং আমার যে চারপাশে প্রকৃতি, তাদেরকে ভালোবাসা। তাদেরকে ভালোবেসেই আমি একমাত্র কিন্তু আমি নিজেকে বিস্তারিত করতে পারি। তাদের সাথে নিত্য আমার যে সংযোগ এবং তাদের সাথে আমার যে বোঝাপড়া, তাদের বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমার তাদের সাথে যে ওঠাপড়া, তাই কিন্তু আমাকে বিস্তৃতি এনে দেয়। তাই একমাত্র ভালোবাসাই কিন্তু বিস্তৃতি সহায়ক, আর বাকি কিছু নয়। জয়গুরু।